আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে আর কী পরিমাণে সাদা পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে, সেই সকল একটা আপডেট আজকে আমি আপনাদের এই ভিডিওতে আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ছোট্ট একটা আলোচনা করবো। আর যারা সাদা পাসপোর্ট ব্যাক পাইছেন বাট অনেকদিন হয়ে গেছে, তাদের কি এরকম কোনো টাইম নির্ধারিত দেওয়া আছে যে ছয় মাস বা দুই মাস বা তিন মাস পর তাদের আবার ডাকাবে, বা এরকম কি কোনো টাইম নির্ধারিত দেওয়া আছে, বা কবে নাগাদ আবার তাদের ডাকাবে, বা কবে নাগাদ সাদা পাসপোর্ট যে প্রবলেমটা আছে যে রিজেক্ট হবে কি ভিসা হবে, এটা কবে নাগাদ তারা ক্লিয়ার করবে, এই ব্যাপারে কিছু আলোচনা করব। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন হয়তো বা আল্লাহর রহমতে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো। সো কী ধরনের প্রবলেম ছিল বা কেন ভিডিওগুলো দিতে পারি নাই বা কেন আপডেটগুলো দিতে পারি নাই বা যাবতীয় যেসব প্রবলেমগুলো আছে সেটা আজকে বিকাল তিনটা বাজে সে একটা ভিডিও আপলোড করা হবে অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভ নিয়ে। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আসলে সেটার মধ্যে একটা সুখবর আছে, সে ব্যাপারে আলোচনা করছি। সেটার মধ্যে সেই ভিডিওর মধ্যে আপনাদের এই কথাগুলো আলোচনা করে দিছি। আর এই ভিডিওতে সেই ধরনের আলোচনা করে আর কি ভিডিওটা বড় করতেছি না। দেন সেটার মধ্যে আপনাদের আলোচনা করা হয়েছে, সেই ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সেটার মধ্যে দেখলে আপনাদের যেসব ধরনের অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভ নিয়ে প্রবলেমে আছেন সেগুলো ফেস আপনাদের হয়তো বা সেখানে প্রুভ হয়ে যাবে। তারপরও ছোট্ট একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এখানে আলোচনা করবো। কারণটা হচ্ছে কি, সেই ভিডিওর মধ্যে এমনি অনেক বড় হয়ে গেছে আলোচনা করতে করতে, কিছু মিসিং ছিল সেটা আবার এখানে আমি আপনাদের এখানে উল্লেখ করে দিচ্ছি। সেটা তিনটা বাজে দেখলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে আশা করি। So first of all appointment date, appointment ডেটটা হচ্ছে কি ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে বাট খুব কম সংখ্যক, বাট আপনারা হচ্ছে কি ভাই দালালদের শরণাপন্ন হবেন না। যদি দালালদের শরণাপন্ন হন এখন আবারও কিন্তু আপনারা শর্ট খাবেন বা ধরা খাবেন, বুঝতে পারছি। সেই ভিডিওর মধ্যে জাস্ট এতটুকু আমি মিসিং হয়ে দালালদের কথাটা উল্লেখ করতে পারি নাই, সেই জন্য আর এখানে আপনাদের উল্লেখ করে দিলাম। কারণ আপনারা যে আমার ভিউয়ার্সগুলো আছেন বা আমার যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু বরাবরই দেখেন দালালদের বিপরীতে বা দালালদের বিপক্ষে কিন্তু আমি বরাবরই কথা বলে আসতেছি। আর আরেকটা কথা, এরকম না যে অনেক দালাল পারে না ভাই, আবার কথাগুলো অনেকে অনেক অনেক ধরনের বুঝেন না, কথাগুলো ডাইভার্ট করেন না, কথাগুলো হচ্ছে আবার বলেন না দালালদের প্রমোট করতেছি। এরকম ভাই হিউজ পরিমাণের অনেকের আমার নিজেদের ছোট ছোট ভাই ব্রাদার বা এলাকার ছোট ভাই ব্রাদাররাও ভাই দালাল ধরে অ্যাপয়েন্টমেন্ট ডেট না পাওয়ার পর জমা দিয়ে আসছে, এরকম সিন্ডিকেটও কিন্তু ভিএফএস গ্লোবালে চলছে। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, আমাকে অনেকেই যোগাযোগ করছেন, আমি অনেকদের অনেকের এইসব কথাগুলো ক্লিয়ার করে বলে দিই। তারপরে অনেকে দালালদের নাম্বার চেয়েছেন বা এই চেয়েছেন ওই চেয়েছেন, আমি কিন্তু এগুলো কিচ্ছু দিই নাই, বা আমি শুধু আপনার আপডেট দিছি যে ভাই হ্যাঁ ওই জমা দিয়ে আসছে বা ওই এরকম করে আসছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট না পাওয়ার পর জমা দিয়ে আসছে। কি ক্লিয়ার ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? এই কথাটা বলার কারণটা হচ্ছে কি যে আপনারাও এইসব লোভে বিভিন্ন ধরনের দালাল ধরবেন, বিভিন্ন ধরনের মানুষের পিছিয়ে পিছিয়ে ঘুরবেন, ঘুরার পর হয়েছে কি ভাই আপনারা আবার লোভের মধ্যে আপনারা আবার পাও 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 ঢুকাই দিবেন। সো যখন আপনারা এক লাখ দুই লাখ তিন লাখ টাকা দিয়ে আবার এক জায়গায় ধরা খাবেন, এমনি তো ইতালি ইতালি করতে করতে এক জায়গায় ধরা খায় বসে রয়েছেন, দশ বারো পনেরো লাখ টাকা অনেকে বসে রয়েছেন, তারপর আবার দুই এক লাখ টাকা দিয়ে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জায়গায় আবার দালালের ধরা খায় বসে থাকেন। সো এই জন্য আমি আপনাদের বলতেছি ভাই দালালদের শরণাপন্ন এখন হয়েন না। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে বা দিবে কি না আসল বিষয় এটা নিয়ে বিস্তারিত সেই ভিডিওতে আপনাদের আলো আলোচনা করা আছে। এতটুকু কথাই মিসিং হয়ে গেছিলো যে দালাল দালাল ওয়ার্ডটা এখানে আমি উল্লেখ করতে পারিনি, মিস হয়ে গেছে। মানে দালালদের শরণাপন্ন বর্তমানে হয়েন না ভাই, হইলেই মরবেন।
অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, ছোট্ট একটা আলোচনা এখানে করে দেই। ডিসেম্বর মাস, সরি জানুয়ারি মাস তো চলে গেল, ফেব্রুয়ারি মাসের এক তারিখ দশ তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ দেখবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। বাট দালালের শরণাপন্ন হয়নি, একটু ধৈর্য ধরেন, আপনাদের নুলস্ত টাইম ডেট কিচ্ছু হবে না, এক্সপায়ার হবে না, এটা ইনস্ট্যান্ট বা এখানে ফ্রিজ হয়ে বসে থাকবে। এটা নিয়ে কিন্তু অনেক আগে আমি আপনাদের একদম ক্লিয়ার করে বলে দিয়েছিলাম, তারপর এই ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সো এই হলো মেন টপিক, যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যে বিকাল তিনটা বাজে আপলোড করা হয় ভিডিওটা, সেটা অবশ্যই মনোযোগ সহকারে দেখলে আপনার যেই সব ধরনের প্রবলেমগুলো ভুগতেছেন সেটা আপনাদের ক্লিয়ার হবে, সেটার মধ্যে একদম প্রুফ আকারে দেওয়া দিছি ভাই, ঠিক আছে। সো এখন যে কথাটা হচ্ছে Dhaka V F S global, Dhaka V F S global delivery সংখ্যা হচ্ছে এখানে আশিটা, আশিটার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে আঠারোটা, জানুয়ারি ফেব্রুয়ারি আর দুই হাজার চব্বিশ, আর নভেম্বর ডিসেম্বর হচ্ছে এখানে দুই হাজার তেইশ, এটা হচ্ছে ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে নয়টা, জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশের আর ডিসেম্বর মাসের দুই হাজার তেইশের। আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে আটটা, নভেম্বর ডিসেম্বর দু হাজার তেইশের। আর বিজনেস ভিসা হচ্ছে এখানে এগারোটা, বিজনেস ভিসা এগারোটার মধ্যে এখানে মার্চের দুই হাজার চব্বিশের, আর ভিজিট ভিসা হচ্ছে এখানে ছয়টা দুই হাজার চব্বিশের। আর স্টুডেন্ট ভিসা হচ্ছে এখানে চারটা, মার্চের দুই হাজার চব্বিশের। রিজেক্টের সংখ্যা হচ্ছে এখানে আঠারোটা। আর ভিডিওর শেষে আপনাদের অবশ্যই বলে দেবো তিনটা ভিএফএস গ্লোবালতে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, রিজেক্ট করা হয়েছে, সাদা পাসপোর্ট দেওয়া হয়েছে, দেন সাদা পাসপোর্টদের আবার ডাকা হয়েছে, সেটা সে ভিসা পাইছে কি না পাইছে সে ব্যাপারে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। সো সিলেট ভিএফএস গ্লোবাল ডেলিভারির সংখ্যা, সিলেট ভিএফএস গ্লোবাল ডেলিভারির সংখ্যা হচ্ছে এখানে সত্তরটা, এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে বারোটা। সো মার্চের আর এপ্রিলের দু হাজার চব্বিশের এগুলো হচ্ছে ফ্যামিলি ভিসা মার্চ আর এপ্রিল। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে ষোলোটা, সো জানুয়ারি মাস দু হাজার চব্বিশ, ডিসেম্বর মাসের দু হাজার তেইশের, এই হলো এগ্রিকালচার ভিসা। স্পন্সর ভিসা হচ্ছে এখানে ষাটটা, জানুয়ারি মাসের দু হাজার চব্বিশ, এইটা হচ্ছে জানুয়ারি মাসের দু হাজার চব্বিশের। আর ট্যুরিস্ট ভিসা হচ্ছে এখানে চোদ্দোটা, যা মার্চের দু হাজার চব্বিশ। আর ভিজিট ভিসা হচ্ছে এখানে চারটা, এটা হলো ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ। স্টুডেন্ট ভিসা হচ্ছে এখানে আটটা, আর রিজেক্টের সংখ্যা হচ্ছে এখানে নয়টা। সেখানে আপনাদের আরেকটা ব্যাপারে আলোচনা করি, অনেকেই বলতেছেন যে ভাই সাদা পাসপোর্ট যাদের হচ্ছে এটা নাকি ছয় মাস ছয় মাসের মধ্যে আপনাদের ডাকবে। সো এটা নিয়ে যারা যারা দুশ্চিন্তা ভুগতেছেন ভাই ছয় মাস, ভাই কেউ বলে দুই মাস, কেউ বলে তিন মাস, ভাই আবারও আমি আপনাদের বলতেছি অ্যাপয়েন্টমেন্ট ডেটটি যেরকম মানুষ গুজব ছড়াইছিল যে নভেম্বর মাসে দিবে, ডিসেম্বর মাসে দিবে, জানুয়ারি মাসের এক তারিখে দিবে, আমি তো আপনাদের বারে বারে একটা কথা বলছি ভাই এগুলার কোনো ভিত্তি নেই, এগুলোর কোনো ভিত্তি নেই। অ্যাপয়েন্টমেন্ট ডেট আজকেও দিতে পারে, কালকেও দিতে পারে। সেম এই অবস্থায় যাদের এই যে আপনারা সাদা পাসপোর্টগুলো ব্যাক দিচ্ছেন, আমি কিন্তু আপনাদের সাদা পাসপোর্ট যখন একদম প্রথম লেভেলতে দেওয়া শুরু করি তখনই কিন্তু আমি আপনাদের বলছিলাম ভাই সাদা পাসপোর্ট যারা পাইছেন নাইনটি নাইন পার্সেন্টের থেকে ভাই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ ভিসা পাইব না। আমি কিন্তু আপনাদের সকল সবার আগে অনেক আগে এটা ক্লিয়ার করে, যারা যারা আমার ভিউয়ার্সগুলো আছেন এটা বড় গলায় বলার কোনো দরকার নাই, অনেকেই জানেন যে বারে বারে কিন্তু আপনাদের বলে দিয়েছিলাম যে ভাই নাইনটি পার্সেন্ট মানুষ ভিসা পাবে না, বেশিরভাগ মানুষ রিজেক্ট হবে সারা সাদা পাসপোর্ট পাইছেন। সো ওই টপিকটা এখন পরে যাই। সো এখন যে কথাটা হচ্ছে সাদা পাসপোর্ট যারা পাচ্ছেন অনেকেই বলতেছে ভাই এই দুই মাসের মধ্যে তাদের ডাকবে, ছয় মাসের মধ্যে ডাকবে, এরকম ধরনের কোনো ধরনের টাইম উল্লেখ করে দেয়নি তারা, বুঝতে পারছি। তারা আজকেও আপনার ডাকতে পারে, কালকেও ডাকতে পারে, ছয় মাস পর ডাকতে পারে, নয় মাস পর ডাকতে পারে। সো যেসব ব্লগার এইসব কথাবার্তাগুলো বলে যে ভাই ছয় মাসের মধ্যে ডাকবে বা জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে আপনি সাদা পাসপোর্ট যেগুলো আছে ইনস্ট্যান্ট ক্লিয়ার করে দিবে, বা জুন জুলাই দুই হাজার পঁচিশের পঁচিশের কথা বলতেছি, জানুয়ারি ফেব্রুয়ারি বা দুই হাজার পঁচিশের জুন জুলাই এর মধ্যে সাদা পাসপোর্টগুলো একদম ক্লিয়ার করে দিবে, এইসব অযৌক্তিকর কথাবার্তা।
আরেকটা কথা আপনাদের এখানে ক্লিয়ার করে দিই, অনেক ব্লগার বলতেছে নাকি আবার এটা কি ভিএফএস গ্লোবাল আবার নতুন করে বারো জন মানুষ কর্মকর্তা, বারো জন নতুন কর্মকর্তা আনছে। এটা কোনো ভিত্তি নেই, কোনো ভিত্তি নেই একদম ভাই। দুই হাজার চব্বিশের প্রথম সপ্তাহ থেকে শুরু করেন না, একদম জানুয়ারি মাস থেকে শুরু করেন। কেউ কবে আনে বিশ জন, তারপরে আনে বারো জন, আবার আনে আঠারো জন, আবার নতুন আছে বিশ জন। আর মানুষ কি করতেছে, ঘাস কাটতেছে ঘোড়ার। সো এইসব কথার কোনো ভিত্তি নেই ভাই। প্রত্যেক দিনই নতুন নতুন মানুষ আসতেছে আর প্রত্যেক দিন নতুন নতুন অফিস খুলতেছে। আটতলা একটা ভিসা দেওয়ার জন্য অফিস খুলছে, সেটার মধ্যে খালি ভিসাই দিবে। তারপরে শুন চিন্তা ভাবনা তারা আপডেট দিল কি উড়া দুরা ভিসা দেওয়া হবে। কোনো কোনো প্রুফ পাইছেন বা কোনো এখান থেকে কোনো বেনিফিট পাইছেন? কোনো বেনিফিট নেই বা। এগুলা জাস্ট হচ্ছে একটা মুখের কথা, একটা বয়ান যে বারো জন মানুষ নতুন করে নিয়োগ করা হয়েছে, নতুন করে আপনাদের শুধু মেল আর সাদা পাসপোর্টে যারা যারা জমা দিয়েছে তাদের ক্লিয়ার করে দেওয়ার জন্য। ভাই এইসব কথাবার্তাগুলো শুনে আপনাদের ব্রেনগুলো ওয়াশ হয়ে যায়। ক্লিয়ার ভাই বুঝতে পারছি? এইসব কথাগুলো শুনবেন না। এইসব কোথাও কথাগুলো হইতেছে ভাই হুদাই মিথ্যা কথাবার্তা। যে এইসব কথাবার্তাগুলো শুনতেছেন ভাই, জানুয়ারি মাসে হিউজ পরিমাণ ভিসা ডেলিভারি দেওয়া হইব, ফেব্রুয়ারি থেকে হিউজ পরিমাণ ভিসা ডেলিভারি দেওয়া হইব, কই ভিসা তো কোনো ডেলিভারি দেওয়া হইতেছে না। কথাগুলো কি ক্লিয়ারভাবে বুঝছেন? সো এইসব কথাবার্তার জন্যই মানুষ ডিপ ডিপ্রেশনে যায়, কনফিউশনে যায়, চিন্তা ভাবনা আরও বেশি হয়ে যায়। বা এই বিভিন্ন অমুক ব্লগার তো বলছে জানুয়ারিতে ভিসা দিব, অমুক অমুক ব্লগার বলছে ফেব্রুয়ারিতে ভিসা দিব, কই ভিসা তো দিচ্ছে না, আবার তো স্লো গতিভাবে চলতেছে। সো এইটাই হচ্ছে মেন কারণ ভাই। যেসব ব্লগারগুলো বলে তারাই নিজে কিছু জানে না। বারো জন মানুষ নতুন করে যে নতুন কর্মকর্তা আনছে, এরকম কোনো এভিডেন্স প্রুফ আকারে দেখাইতে কোন যে নতুন একটা কর্মকর্তা আনছে, বাট আপনার এই প্রুফ আকারে দাঁড়ান না। যেসব মানুষ প্রত্যেক দিন ভিএফএস গ্লোবাল নিয়মিত যাচ্ছে বা সপ্তাহে দুই তিন দিন যাচ্ছে, তারা ওই ভিএফএস গ্লোবালের কর্মকর্তাদের তাদের তারা কি মুখগুলো চিনতেছে না বা দেখতেছে না? ওইরকম নতুন কোনো একটা লোক তারা আসছে বা এরকমভাবে তারা যাচাই বাছাই করতে পারছে না এই লোকটা নতুন, এরকম ভাই কোনো ধরনের আমি আমি এক এখন প্রত্যেক ইনফরমেশন পাই না। আমার যেহেতু ওই জায়গায় কিছু লোক আছে বা ধরেন ওইখানে কোনো কর্মকর্তা কেই যাই থাক, আমি এখন পর্যন্ত এরকম কোনো ধরনের আপডেট পাই নাই নতুন কোনো লোক এসে এখন পর্যন্ত কাজ করছে। হ্যাঁ, এরকমভাবে বিল পাস হইতেছে, নতুন লোক আসবে বা এই করবে ওই করবে, কোনো বেনিফিট এখনও হয় নাই। সো এই কথাগুলো অযৌক্তিকর কথাবার্তা। তারপরে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে ভাই একাশিটা। সেখানে আমাদের ফ্যামিলি ভিসা হচ্ছে আপনার এখানে আঠারোটা, জানুয়ারি মাস আর মে মাস দু হাজার চব্বিশের, এগুলো হচ্ছে ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে পনেরোটা, জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের। আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে দশটা, এটা হচ্ছে আপনার ডিসেম্বর মাসের দুই হাজার জানুয়ারি মাসের দুই হাজার চব্বিশের সরি স্পন্সর। আর স্টুডেন্ট ভিসা হচ্ছে এখানে ছয়টা, আর বিজনেস ভিসা এখানে আটটা, জুলাই মাসে দুই হাজার চব্বিশের। আর ট্যুরিস্ট ভিসা হচ্ছে এখানে ছয়টা, আগস্ট মাসের দুই হাজার চব্বিশের। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে এখানে আঠারোটা। আর সাদা পাসপোর্টের সাদা পাসপোর্ট কতগুলো ফেরত দিচ্ছে? সাদা পাসপোর্ট বাই বেশি ফেরত দেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সরি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন প্লাস সাদা পাসপোর্ট ফেরত দিছে। সো এখানে আপনাদের আরেকটা কথা বলে দিই, সাদা পাসপোর্টে কিন্তু রিসেন্টলি ডাকছে, ডাকার পর তাদের বারো জন ডাকছে, বারো জন থেকে তার মনে হয় দুজন ভিসা পাইছে, বাকি দশজন তারা রিজেক্ট করে দিছে। ক্লিয়ারভাবে বুঝতে পারছি? সো সাদা পাসপোর্ট যাদের ডাকতেছে, ডাকার পর তাদের যে ফাইলগুলো জমা আছে, বেশিরভাগ মানুষ দেখবেন যে যে কাগজগুলো জমা সেগুলো ফেরত নিয়ে আসতেছে।
বেশিরভাগ মানুষের ওইখানে লেখা your nulla osta already revoca, এরকম ধরনের লেখা আছে, nulla osta রেভোকা করে দিছে, মানে মালিক প্রত্যাহার করে দিছে, সেই লোকটা আমার লাগবে না। কীভাবে লাগে ভাই? তিন বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, এতদিন পর্যন্ত কারণ nulla osta এখানে পড়ে থেকে কেউ ভিসা পায় নাকি? সো যাদের মালিক সচল থাকে, যাদের মালিক মেল মেলগুলো রেসপন্স করতেছে, বা যাদের মালিক অ্যাক্টিভ আছে, বা যাদের মালিক এখনও অটল আছে, এই লোকটা আমার লাগবে, তারাই একমাত্র ভিসা পাবে। সো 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 হচ্ছে এটা কারা? যাদের এখানে আত্মীয় স্বজন বা ফ্যামিলির মধ্যে মামা চাচা খালু আছে, এটা শুধু তারাই। তো দালাল দিয়ে যারা ভাই ভিসা পাইছেন বা দালাল যারা nulla osta পাইছেন, তাদের ভিসা পাওয়ার নাইনটি নাইন পার্সেন্ট চান্স নেই। হয়তো বা কথাগুলো আপনাদের খারাপ লাগতে পারে, তারপরে সত্যি কথা হজম করতে হবে ভাই। সো এখন হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবালের টোটাল তিনটা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে দুশো একত্রিশটা, রিজেক্টের সংখ্যা হচ্ছে এখানে পঁয়তাল্লিশটা, আর সাদা পাসপোর্ট বলে দিয়ে দিলাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন প্লাস, আর ভিসা ডেল ভিসার যে সংখ্যাটা আছে এখানে হচ্ছে একশো ছিয়াশি প্লাস এরকম ভিসা। সো এটার মধ্যে আবার দেখেন আপনাদের ক্লিয়ারই করে দিলাম, তিনটা ভিএফএস গ্লোবাল একশো ছিয়াশি প্লাস, এখানে ফ্যামিলি আছে, স্টুডেন্ট আছে, তারপরে বিজনেস আছে, ভিজিট আছে, টুরিস্ট আছে, সব এভারেজে একশো ছিয়াশি ভিসা তারা ডেলিভারি করা হয়েছে। সো ভাই আজকের ভিডিও এতটুকু, আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।